আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগত ঢাকা বহুভাষী সাঁটলিপি ট্রেনিং সেন্টারের সরকারি চাকরির সফলতার গল্পে। আপনারা যারা দেখছেন, হয়তোবা আজকে আমাদের এই সফলতার গল্প দেখে একদিন হয়ে যেতে পারেন আপনিও একজন সরকারি চাকরিজীবী। আপনি না হলেও আপনার পরিবারের কেউ হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। কারণ দীর্ঘদিন এই প্রতিষ্ঠানের সফলতার গল্প দেখি আজকে হাজার হাজার পরিবারের মুখে হাসি ফুটছে এই ঢাকা বহুভাষী সাঁটলিপি ট্রেনিং সেন্টার থেকে শর্ট হ্যান্ড শিখে। সারা বাংলাদেশের যেখানে শর্ট হ্যান্ডের পাস সেটাই ঢাকা বহুভাষী। তেমনি আজকে আমি আসছি একজন সেই গাইবান্ধার গোবিন্দগঞ্জের নুরে আলম সিদ্দিককে নিয়ে, যিনি সারা বাংলাদেশে সেকেন্ড হয়েছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। তবে যিনি প্রথম হয়েছেন তিনিও ঢাকা বহুভাষীর, তার বাড়ি হয়েছে মাগুরা, আকাশ বিশ্বাস। তো আমরা কথা বলতেছিলাম এখন নুরে আলম সিদ্দিকের কাছে, যিনি একটি সরকারি চাকরির জন্য এসেছিলেন সেই গাইবান্ধার গোবিন্দগঞ্জ থেকে। তো আজকে তার সরকারি চাকরি হয়েছে, সেই মুহূর্তেই আপনাদের সাথে শেয়ার করার জন্য আসছে। নুর আলম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো নুর আলম, আপনার গ্রামের পরিচয়টা একটু বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নুর আলম সিদ্দিক। আমার গ্রাম হচ্ছে, গ্রামের নাম গন্ধর্ববাড়ি, পোস্ট অফিস বিশুবাড়ি, উপজেলা গোবিন্দগঞ্জ, জেলা গাইবান্ধা।
লেখাপড়া আপনার
আমি লেখাপড়া করেছি সরকারি আজিজুল হক কলেজ বগুড়া থেকে সমাজবিজ্ঞান বিভাগে অনার্স এবং মাস্টার্স শেষ করেছি।
কোন সাবজেক্ট?
সমাজবিজ্ঞান স্যার।
সমাজবিজ্ঞান। ভিউয়ার্স, যারা বগুড়া আজিজুল হক কলেজে আছেন, আপনারা হয়তো বা এই নুরে আলম সিদ্দিককে চেনেন, এবং বগুড়া থেকে, গাইবান্ধা থেকে যারা দেখছেন ও সারা বিশ্ব থেকে যারা দেখছেন, এই ঢাকা বহুভাষী সাঁটলিপি ট্রেনিং সেন্টারে সরকারি চাকরির সফলতার গল্প। এই নুরে আলম সিদ্দিকের গল্প দেখে আমি আবারও বলছি, আপনাদের পরিবারের হয়তোবা একজনের সরকারি চাকরি হবে। তবে এই ঢাকা বহুভাষীর ঠিকানা আপনাকে মনে রাখতে হবে। এটা হলো আগারগাঁও তালতলা, আমাদের কোনো শাখা নেই, এই একটাই প্রতিষ্ঠান, আমাদের কোনো শাখা নেই। এটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের উপরে তৃতীয় তলা, ঢাকা বহুভাষী সাঁটলিপি ট্রেনিং সেন্টার। যদি প্রয়োজনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো জায়গায় যোগাযোগ করতে পারেন। তো শুনি এবার নুরে আলমের কাছে, তার কাছে কেমন লাগছে? নুরে আলম, এই যে চাকরির খবর পেলেন আপনি, কেমন লাগছে আপনার কাছে?
জি স্যার, আলহামদুলিল্লাহ স্যার, খুবই ভালো লাগছে। আমি তো রোল নাম্বার নিচের দিকে খুঁজতেছিলাম, কিন্তু পরে দেখি আমার রোল নাম্বারটা দ্বিতীয় হতে চলে আসছে।
সে রোল নাম্বার খুঁজতেছিল নিচ থেকে, বাট তার রেজাল্ট আসে সেকেন্ড। তো প্রথম নিউজটা কাকে দিলেন আজকে চাকরির পরে?
প্রথম নিউজটা আমার আব্বাকে দিয়েছে। আমার আব্বা তো খুবই খুশি।
কি অবস্থা আঙ্কেল, কি বলে চাকরি পাওয়ার পরে?
আব্বা বলছে যে আসলে কি হয়েছে কিনা, মানে উনি না বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস হচ্ছে না।
পরে ভালোভাবে বললাম যে হ্যাঁ আমার আসছে। পরে আলহামদুলিল্লাহ, পরে অনেক শুকরিয়া আদায় করলো। পরে বাড়িতে ফোন করে শুনলাম যে বলছে যে আমি শুকরিয়া নামাজ আদায় করলাম আমার মাকে সাথে নিয়ে। তারা অত্যন্ত খুশি, খুবই খুশি। আসলে সন্তানের চাকরির সফলতায় বাবা মার চেয়ে মনে হয় আর বেশি কেউ খুশি হয় না, এটা আমি আসলে আমার বাবা মাকে দেখে বুঝতে পারছি।
সফলতা
এত খুশি হয়েছে স্যার তারা।
প্রথম বাবা মাকে দিলেন, তারপর দ্বিতীয় সংবাদ কোথায় দিলেন?
দ্বিতীয় আপনাকে ফোন করছি স্যার।
দ্বিতীয় আমাকে।
জি স্যার।
ধন্য আমি। প্রথম বাবা মাকে, বাবা মা শুকরিয়া নামাজ আদায় করছেন মহান আল্লাহ তাআলার কাছে যে তার সন্তানের একটি সরকারি চাকরি হয়েছে। কত টাকা দিয়ে?
আমার 112 টাকা লাগছে।
112 টাকা দিয়ে, তাও বাংলাদেশ সচিবালয় স্বাস্থ্য মন্ত্রণালয়, এটা কিন্তু স্বাস্থ্য সেবা বিভাগে।
জি স্যার।
ভিউয়ার্স, এই 13 গ্রেডের চাকরি পেয়েছে মানুষটি। এটা সেই গাইবান্ধা গোবিন্দগঞ্জ থেকে এসে এটা আসলে অনেক বড় একটা প্রাপ্তি। যিনি পেয়েছেন তিনি বুঝতে পেরেছেন, তার পরিবার বুঝতে পেরেছেন। আচ্ছা, আপনার বাবা মাকে এই প্রতিষ্ঠান সম্পর্কে কিছু জানতো বা জানেন?
হ্যাঁ, এখন জানে, আগে জানতো না, এখন জানে।
আচ্ছা আচ্ছা, কে তো আপনি এই সেই গাইবান্ধার গোবিন্দগঞ্জ থেকে কিভাবে আসলেন এই প্রতিষ্ঠানে, সেটা একটু বলবেন, কার মাধ্যমে বা কিভাবে পাইলেন?
যে আমি এখানে আসছি, আমার এলাকার এক চাচা, উনি অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষতে চাকরি করে, উনি আবু বকর সিদ্দিক, যে উনিও এখান থেকেই চাকরি পাইছে।
ওখানে রাখবেন। জি, আবু বকর সিদ্দিক। জি জি, সিদ্দিক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনি এই মানুষটিকে এই ঢাকা বহুভাষীর ঠিকানা না দিতেন, তাহলে হয়তো আজকে এই মানুষটি আপনার কথা বলতো না, আজকে এই মানুষটি তার বাবা মার কথা বলতো না, আজকে তিনি তার আজিজুল হক কলেজের কথা বলতো না, আজকে তিনি তার সফলতার গল্প বলতে পারতো না। তো এখানে সব অবদান আপনার। আমি বলবো যে আপনার মাধ্যমে এরকম কত পরিবারের চাকরি হয়েছে আমি জানি না, তবে আজকে আপনারা যারা গল্প দেখছেন এই নুর আলম সিদ্দিকীর, আপনারা জানিয়ে দেন এদেশে ফ্রি এবং ফেয়ার চাকরি হয় ঢাকা বহুভাষী সার্টিফিকেট সেন্টারে প্রশিক্ষণ নিয়ে নেই, তবে শর্টহ্যান্ড প্রশিক্ষণ নিতে হবে, যেমনটা হয়েছে আমাদের এই গাইবান্ধার গোবিন্দগঞ্জের নুরে আলমের। সে আত্মহারা তার এই খুশিতে, জি, তার মাধ্যমে এখানে ভর্তি হলে তারপর লেখাপড়া শুরু, তারপরে বলেন ঢাকা বহুভাষী নিয়ে।
জি জি স্যার। ঢাকা বহুভাষী আসলে আমি আমার যে ডিপার্টমেন্ট, সমাজবিজ্ঞান ডিপার্টমেন্টে আমার চেয়ে অনেক ভালো ভালো ছাত্র ছিল বা আছে আমার বন্ধুরা যারা, তাদের কারোরই সচিবালয়ে চাকরি হয়নি। আমার মনে হয় আমাদের ডিপার্টমেন্ট থেকে এক দুইজনের প্রাইমারিতে চাকরি হয়েছে, আর একজনের ডাক বিভাগে চাকরি হয়েছে, মানে এই যে পোস্ট অফিসে। এছাড়া ভালো জায়গায় একজনও নাই। আমি মনে হয় শুধু সচিবালয়ে ঢুকতে পারছি। এটার কারণ হচ্ছে আমার মনে হয় যে ওরা ষাটলিপি শেখে নাই, এটা হচ্ছে মূল কারণ। তো আমি যারা দেখছেন আমি তাদেরকে বলবো যে আপনারা বহুভাষীতে আসেন, ষাটলিপি শেখেন, ইনশাল্লাহ আপনাদেরও চাকরি হবে এবং ফ্রি চাকরি হবে, মেধাতেই চাকরি হবে।
আলহামদুলিল্লাহ। বহুভাষী নিয়ে আর কোনো কিছু বলার আছে?
বহুভাষী নিয়ে তো আসলে বলতে গেলে স্যার শেষ করা যাবে না। এই বহুভাষী হচ্ছে আমার রুটি রুজি, যে মানুষ একটা কথা বলে যে আল্লাহ যে আমাকে রিজিক দিছে, এটার একটা মাধ্যম। তো আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে শুকরিয়া যে আমি সৌভাগ্যবান মনে করি নিজেকে যে আমি এখানে আসতে পারছিলাম। এটা হ্যাঁ, এই ঠিকানাটা আমি পাইছিলাম, এটা আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি।
এই ঠিকানা পেয়েছি।
আর আমি যতদিন, আমি আগেও বলছি, আমি যতদিন বাঁচি ইনশাল্লাহ এই প্রতিষ্ঠানের সাথে আমার সম্পৃক্ততা থাকবে। এখানে আমি আসব, এখানে আমি যতদিন বাঁচবো, আমার চাকরি শেষ হয়ে গেলেও আমি প্রতিষ্ঠানকে ভুলতে পারবো না, আমি ততদিন আসবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আমরা শুনছিলাম একজন সদ্য সফল ব্যক্তির কথা, যিনি মাত্র চাকরি পেয়েছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, তো স্বাস্থ্য সেবা বিভাগে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে। সে অনেক গুরুত্বপূর্ণ কথা বলছে যে আমি যতদিন বেঁচে থাকবো ততদিন এই প্রতিষ্ঠানকে ভুলবো না, কারণ আজকে মহান আল্লাহ তাআলা রুটি সবকিছু দিয়েছে রিজিকের, কিন্তু একটা মাধ্যম লাগে, সেই মাধ্যমটা হলো ঢাকা বহুভাষী সাঁটলিপি ট্রেনিং সেন্টার, যেখানে না আসলে হয়তোবা আপনাদের সাথে আমার দেখা হতো না। এমনটাই বলছিলেন এই গাইবান্ধার গোবিন্দগঞ্জের নুরে আলম সিদ্দিকী, যিনি আজিজুল হক কলেজ থেকে লেখাপড়া শেষ করে এসেছিলেন ঢাকা বহুভাষীতে একটি সরকারি চাকরির জন্য। হয়তোবা এই মানুষটির আরো একটি চাকরি হবে শীঘ্রই আমরা, কারণ সে আরো ভাইবা দিয়েছে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আর তার কথা শুনে বলি, যদি কখনো ফ্রি অন ফেয়ার সরকারি চাকরি চান, একবার এসে দেখে যান এই ঢাকা বহুভাষীতে কিভাবে প্রতিদিন সরকারি চাকরি হয়, যেমনটা তার সাথে এই প্রতিষ্ঠান থেকে 7 জনের চাকরি হয়েছে। ভিউয়ার্স, এটা কিন্তু সারা বাংলাদেশ থেকে 16 জন নিয়েছে, 7 জনই ঢাকা বহুভাষী থেকে হয়েছে। আর কিছু বলার আছে?
জি, আমি সবাইকে বলতে চাই যে আপনারা অন্তত একবার এসে, যারা বেকার আছেন, অন্তত একবার এসে এই প্রতিষ্ঠানটা দেখে যান আর একটু খবর নেন যে প্রতিদিন এখান থেকে কিভাবে মানুষের সরকারি চাকরি হয়। আমার মনে হয় আপনারা এখানে আসলে এই প্রতিষ্ঠানের লোভ আপনারা সামলাইতে পারবেন না। আর পরিশেষে আমি সবার কাছে দোয়া চাই যে আমি যেন সারা জীবন সৎভাবে এবং সততার সাথে আমার কর্মজীবন শেষ করতে পারি।
Thank you. অনেক দামি কথা বলছে যে সৎভাবে সততার সাথে সে যেন চাকরি করতে পারে, যেহেতু 100 টাকা দিয়ে চাকরি নিয়েছে।
জি স্যার।
তো এটা আমরাও চাই সবাই। অসংখ্য ধন্যবাদ নুরে আলম সিদ্দিক আপনাকে।
জি স্যার।
আপনার জন্য শুভকামনা রইল। আপনার প্রথম চাকরি শুরু হলো, হয়তো আমরা আবার জানতে পারবো নেক্সট চাকরির খবর।
জি স্যার। ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স সবাই তার জন্য দোয়া করবেন, সে পর্যন্ত ভালো থাকবেন। তবে দেখা হবে এই নুরে আলমের গল্প দেখে। আপনিও এসেছেন একটি সরকারি চাকরির জন্য, আবার আপনারও গল্প শুনবো সেই দিন অবশ্যই বলবেন, যেমনটা আজকে বলছিলেন নুরে আলম সিদ্দিকী যে আবু বকর সিদ্দিকের কথা, যার রেফারেন্সে এই প্রতিষ্ঠানে এসেছেন, ঠিক আপনিও বলবেন যে নুরে আলম সিদ্দিকের গল্প শুনে আমি এসেছিলাম, আজকে আমারও সরকারি চাকরি হয়েছে। সেই পর্যন্ত ভালো থাকবেন।
জি ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।